যুবক যখন শেষ দায় যায় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাটে ও তো জানে যে আমার চলায় এলাকা ও জানে না ওর জানে না ও যদি জানতো তো এলাকা কাঁপাইত না যদি জানতো তো জমিন কাঁপাইতো না ও শেষ দা দিতে থাকতো আর আড়স কাঁপাইতে থাকতো যুবকের শেষ দা আড়স কাঁপে আরস। যুবক যখন সেজদা দেয় সেজদায় পড়েতে আল্লাহ ফেরেশ্তায় নাইলে হাদিস কোনদিন আসতো না আল্লাহ ফেরেশতাকে বলে উন্দুর ইলা শাফ মা দা ইয়া ফাল যুবকের দিকে তাকাতো কি করে আল্লাহ জানেন তো ফেরেশতা বলে জাল আজলা হুয়া মাজালহু লিআজলিক সবকিছু বিসর্জন দিয়ে আপনার প্রকৃতি পায় মাথা ঠкая রিসে তো আল্লাহ বলে হাদ আবদি হাক্কা আমার পারফেক্ট বান্দা ইন্নি উহাবি উবাহি বিহিল মালায়েকা তোমাদের উপরে আমি একে নিয়ে গৌরব করি যখন সেজদায় চিৎকার দেয় সুবহানা রাব্বিয়াল আলা আল্লাহ বলে সাব্বাহতানি সাব্বাহতুক তুই আমাকে পবিত্র বললি যাহ তুই পবিত্র তোর গুনাহ মাফ সেজদার থেকে ওঠার আগে মাফ আলাইতানি ফালাইতুক মহান বললি তুইও সৃষ্টির ভিতরে মহান দুনিয়া আলারা তোকে কি দিবে কেমতের দিন আমি তোকে আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাবো গ্যালারিতে সুপার ডিলাক্স গ্যালারি বোঝেন সাতজনের ভিতরে একজন ওই যুবক যে যৌবন আল্লাহর সাথে বিনিময় করে আল্লাহ বলে তাকে আমি আরো নিচে গ্যালারিতে বসাবো সব আতুনিয়া দিল্লি হুমুল্লাহ তাহা দিল্লি দুনিয়ালারা তোকে কি দিবে দুনিয়ালারা অতক্ষণ দিবে যতক্ষণ স্বার্থ আছে হইতে পারে স্বার্থ শেষ তো তোমার এতিম বাচ্চা তোমার দুধের শিশুকে এতিম করতে দুনিয়ালারা দিদা করবে না দিদা করবে না তোমার নববধূকে বিধবা বানাইতে দুনিয়ালারা দিদা করবে না অতদিন তুমি চামচ যতদিন তুমি বোঝেন রাগ হয়ে গেলেন যুবক পায়ে হাত রাখি মাপ চাই তোমাদের কাছে অতদিন তুমি দুনিয়ালাদের কাছে দাম পাবে যতদিন তুমি চামচ হবে চামচ আল্লাহ বলে আমার কাছে দাম ভিন্ন। এটি আসেন আজকের থেকে থেকে ওয়াদা যে আমি যে কোনো মুহূর্তে যেতে পারি আমি বাবাইতে চাই এই জন্য আমার কাছে পিছনে একটা প্রমাণ আছে এই উম্মত যদি ভাবতে ভাবতে কোন দিক দিশা না দেখে আর যদি মাথায় হাত দিয়া।

আল্লাহ বলে তুই চিৎকার দিতে দেরি আমি চাদর দিয়ে রেসার দেরি করি না ডুবাইতে দেরি করি না তুই অনুভব করিস না তোর পিঠে হাত রাইখা আমি বলতে চিন্তা করিস না গুনা খাতা মাফ করা দিলাম তোর জন্যই তো আমি আজ ইজুল এই জন্য চিন্তা করাইতে চাই আসেন আজকের থেকে একটু চিন্তা করি যে আমি প্রস্তুত কতটুকু প্রস্তুতি কতটুকু এটার জন্যই আল্লাহ আল্লাহওয়ালাদের সোহবত লাগবে এটার জন্যই হক্ষানি আলেনদের সঙ্গে স্পর্শ লাগবে মেরে দোস্ত চোখের পর্দা একদিন খোলা যাবে যদিও আজকে আমরা নিশাগ্রস্ত কোরআনই বলে অতারা নাসা সুতার আজকে সবাই আমরা নিশাগ্রস্তের মত যুবক যৌবনের নিশায় নারী নারীত্বের নিশায় পুরুষ পুরুষত্বের নিশায় বাড়িওয়ালা বাড়ির নেশায় দোকানওয়ালা দোকানের নিশায় হার্টওয়ালা হাটের নিশায় কাঠওয়ালা কাঠের নিশায় রোডওয়ালা রোডের নিশায় অফিসওয়ালা অফিসের নিশায় আদালতওয়ালা আদালতের নিশায় প্রত্যেক ব্যক্তি কসম খোদার আমরা নিশাগ্রহ করি যার কারণে অনুভব হয় না কিছু ঘোর একদিন কাটবে খোদার কসম কাটবে মালাকুল মৌত হাত রাখতে দেরি নিশার ঘুর কাটতে দেরি হবে না নিশার ঘুর কেটা যাবে আমাদের নিশার ঘুর কেটা যাবে